ফলমন্ডি বাজার নগরীর বিআরটিসি বাসস্ট্যান্ডে অবস্থিত এই বাজারটি চট্টগ্রামের সর্ববৃহৎ পাইকারি ফলের বাজার। চট্টগ্রাম বিভাগ ছাড়াও ফলমন্ডি বাজার দেশের বিভিন্ন অঞ্চলের ফলের চাহিদা পূরণ করে। স্বাভাবিক সময়ে চট্টগ্রাম বন্দর দিয়ে এই বাজারে প্রতিদিন গড়ে 50 থেকে 60 ট্রাক ফল আমদানি করা হয়। বিদেশি ফল বিক্রির জন্য এই বাজারের আছে আলাদা সুনাম। মৌসুম পরিবর্তিত হলেই পরিবর্তিত হয় এই বাজারের ফলের রং ঢঙও। মধুমাস জ্যৈষ্ঠ ঢোকার আগেই বাজারে চলে আম, জাম, কাঁঠাল, লিচু, আনারস, জামরুল প্রভৃতি। পতেঙ্গা, বাঁশখালী, চন্দনাইশ, সাতকানিয়ার চরাঞ্চল, পটিয়ার চক্রশালা, কেলিশহর, বোয়ালখালীর করলডেঙ্গা পাহাড়ি এলাকা, চকরিয়ার মায়ানী ও পার্বত্য চট্টগ্রামের পাহাড়ি অঞ্চল থেকে আসে তরমুজ। আবার বরিশাল ভোলা থেকেও তরমুজের একটি বিশাল অংশের যোগান আসে এই বাজারে। তবে দেশের খুচরা বাজারগুলির বিদেশি ফলের নির্ভরযোগ্য যোগান এই বাজার। কমলা, আপেল, নাশপাতি, কেনু, আঙুর সহ প্রচুর ফলের সমাগম ঘটে এখানে। আবার রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ এবং উত্তরাঞ্চল সহ দেশের বিভিন্ন অঞ্চল থেকে আসে বাউকুল, বড়ই। পরে এই ফলগুলি পৌঁছায় নগরীর খুচরা ফলের বাজারগুলিতে। রেয়াজউদ্দিন বাজার, ফিরিঙ্গি বাজার, কাজীর দেউরি বাজার, ষোলশহর বাজার, বহদ্দারহাট বাজার ফলমন্ডি বাজারের নিয়মিত ক্রেতা।
বর্তমান হচ্ছে দেশি ফলের মধ্যে বড়ির সিজন। ওই বড়িটা আমরা আপনার রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, সোনা মসজিদ, কানসাট ওদিক থেকে আমাদের বড়িগুলি আসে এবং ওই বড়িগুলি ধরেন চট্টগ্রাম জেলার আশেপাশে যতগুলি আপনার জায়গা আছে, যেমন কক্সবাজার, বান্দরবান, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, ফটিকছড়ি, আপনার মিরসরাই, সীতাকুণ্ড, বাড়িহাট, ওইসব জায়গায় আমাদের চিটাঙ্গের মার্কেট থেকে, পাইকারি বাজার থেকে ওই ফলগুলি যায়। আর আমাদের ধরেন আমাদের সিস্টেমটা হচ্ছে বাজারে আজকে যে দাম, ওই দামের উপরে নির্ভর করে, মানে চাহিদার মালের চাহিদার উপর নির্ভর করে ওই বড়িটা আপনার বিক্রি করা হয়। আর আমাদের ইম্পোর্ট আইটেমের মধ্যে হচ্ছে চাইনার ফলটা বাজারে বেশি, আর ইন্ডিয়ান ফলটা বাজারে বেশি। ইন্ডিয়ার থেকে বর্তমান আসতেছে আপনার কেনু, কমলা, আর চাইনার থেকে আপেল, ম্যান্ডারিন, বেবি ম্যান্ডারিন, ওইটা, এটা মালটা, ওইটা আপনার মিশর থেকে আসতেছে। আর আমাদের অফ সিজনে আপনার কিছু আমেরিকার থেকে কিছু আঙ্গুর আসে। বর্তমানে মালটা আছে মিশরের। তারপরেও আমাদের মানে আপনার বেচা কিনা খুবই খারাপ। ফলের বাজার মানে বলার মতো না। আমাদের যারা ইম্পোর্ট করতেছে, আমরা অবশ্যই ইম্পোর্টার না, আমাদের যারা ইম্পোর্ট করে তাদের অবস্থা খুবই খারাপ, দাম খুবই কম।
যে সরকার যদি আমাদের ডিউটিটা আরেকটু একটু কমাই দিয়ে, তাহলে আমাদের আরও একটু আমদানি করতে আমাদের সুযোগ সুবিধা বেশি হবে। আমাদের ইম্পোর্টারটা অনেক কিছুদিন আগে একটু খুব লস হয়ে গেছে ডিউটি বাড়িয়ে দেওয়ার কারণে। এখন ডিউটিটা যদি সরকারে আরেকটু বিবেচনা করে, তাহলে আমাদের জন্য সুবিধা হবে।
পাইকারি ফল অনেকেই আমদানি করেন, কিন্তু কতজনই বা সরকারি ট্যাক্স দেন নিয়ম মেনে। তবে এদিক থেকে ব্যতিক্রম আল্লাহর রহমত নামে পাইকারি ফল বিক্রেতা প্রতিষ্ঠানটি। এই দোকানের মালিক ২০১৪ সালে চট্টগ্রাম জেলার শ্রেষ্ঠ পাইকারি করদাতা নির্বাচিত হন।
সরকারকে আমি ট্যাক্স দিতে পেরেছি, আমি সরকার আমাকে পুরস্কৃত করেছে, আমি আল্লাহর কাছে লাখ কোটি শুকরিয়া। আমি মনে করি আমার মতো এরকম আরও অনেকজন এভাবে ট্যাক্স দিয়ে বাংলাদেশের উন্নয়নের জন্য এগিয়ে আসুক, এটাই আমি চাই।
ফলের জন্য আমাদের ঢাকার পরে এই চিটাঙ্গের বাজারটা হইলো বড় বাজার। কুমিল্লার থেকে এখানে আপনার টেকনাফ পর্যন্ত ইন্ডিয়ান যে মালগুলি এগুলি সব বেচা কিনা হইতেছে। আর যেটা আমাদের ফোর্টের মাল ওগুলি সমগ্র বাংলাদেশে চিটাগং থেকে এখানে একটু দাম কম থাকে, তো ফোর্ট কাছে গাড়ি ভাড়া টাড়া কম হওয়াতে এখানে সব লোকাল পাইকার এবং কুমিল্লা, নোয়াখালী, চিটাঙ্গের যেহেতু যা জায়গা আছে ওগুলি এখান থেকে বেচা কিনা হইতেছে। ডেলি 70, 80, 100 গাড়ি শুধু চট্টগ্রামে আসতেছে ভারতের ফল। আর ডেলি 20-50টা পোর্টের থেকে ওইটা চায় না। তারপরে এখন আসতেছে আপনার মিশর থেকে মালটা আর আনার। তার সাথে আমাদের বিরাট ধরনের এই যে আমাদের যে মার্কেটগুলি এইটা আমাদের সংকুলন হইতেছে না। আমাদের থেকে বাইরে যেভাবে মানুষ দিন দিন বাড়তেছে, বাইরে আমাদের একটা পরিকল্পনা আছে যে বাইরে কোনোখান দিয়ে আমরা যদি সরকারের কাছে বা মেয়র, বর্তমান মেয়র মহোদয়ের কাছে, আগের মেয়রের কাছে আমরা একটা অনুরোধ জানাইছিলাম আমাদের একটা মার্কেট করে দেওয়ার জন্য। বর্তমানেও আমরা পরিকল্পনা আছে, আমাদের নতুন কমিটি নির্বাচন হয়ে গেছে, নতুন কমিটি আসবে, আসলে আমরা মেয়র মহোদয়ের সাথে যোগাযোগ করব, করে আমাদের পরিকল্পনা আমাদের কোনোখানে একটা হস্তান্তর করার জন্য এবং কোনোখানে একটা মার্কেট করে দেওয়ার জন্য আমরা এটাই আমাদের জোরালো দাবি থাকবে।
দেশের বাণিজ্য ক্ষেত্রের চারণভূমি চট্টগ্রাম। দেশের মানুষের পুষ্টির চাহিদা মেটানোর পাশাপাশি চট্টগ্রামের ফলের বাজারগুলো দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। নগরীর ফলের বাজারগুলো বিভিন্ন সুযোগ সুবিধা ও উন্নতির মধ্য দিয়ে দেশের অর্থনৈতিক চাকাকে সচল রাখার ক্ষেত্রে অবদান রাখবে, এই আমাদের সকলের প্রত্যাশা।